কাপাসিয়া উপজেলা যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফসার উদ্দিন সহ ৮ জনকে গ্রেফতার করেছে পুলিশ। গাজীপুরের কাপাসিয়া থেকে আওয়ামী যুবলীগের হেভিওয়েট নেতা আফসার উদ্দিন আহমেদকে গ্রেফতার করা হয়েছে থানা পুলিশের মাধ্যমে। এছাড়া দুইজন ইয়াবা ব্যবসায়ী এবং আরও পাঁচজন সহ মোট আটজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানায় থানার একটি সূত্র। এর আগে গত শুক্রবার ও শনিবার আরও চারজন আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেফতার করে জেল হাজতে পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে। কাপাসিয়া থানা সূত্রে জানা যায়, আফসার উদ্দিন আহমেদের বিরুদ্ধে জুলাই আন্দোলন ছাত্রদের উপর হামলার ঘটনায় মামলা, কাপাসিয়ার দুর্গাপুর ইউনিয়ন বিএনপি নেতা সফিউদ্দিন মাস্টারকে বিনা কারণে কারাগারে পাঠানোর পর কারাগারে মৃত্যুর ঘটনায় হত্যা মামলা সহ বিভিন্ন অভিযোগ রয়েছে আফসারের বিরুদ্ধে। এছাড়াও ৫ আগস্টের পর যুবলীগ নেতা আফসার উদ্দিন উপজেলা শহরের রায়নন্দা এলাকায় শ্বশুরবাড়িতে থেকে বিভিন্ন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের মন্তব্য করে আসছিল বলেও অভিযোগ রয়েছে। এছাড়া কাপাসিয়া ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক আলী নেওয়াজ আলীকে বিভিন্ন সময় বিভিন্নভাবে হয়রানি করেও অভিযোগ পাওয়া গিয়েছে। এক পর্যায়ে আফসার উদ্দিন গত শনিবার ১৬ আগস্ট বিদেশে চলে যাওয়ার সময় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ইমিগ্রেশনে পুলিশ তাকে আটক করে। পরে কাপাসিয়া থানা পুলিশ আফসার উদ্দিনকে বিমানবন্দর থানা থেকে কাপাসিয়া থানায় নিয়ে আসেন। যুবলীগ নেতা আফসার উদ্দিন কাপাসিয়া উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করেছেন। আফাজউদ্দিন কাপাসিয়া ইউনিয়নের বরুণ উত্তর পশ্চিম পাড়া এলাকার রমিজউদ্দিনের ছেলে। অপরদিকে কাপাসিয়ার ডেফুলিয়া এলাকা থেকে শামীম মোল্লা নামে এক ইয়াবা ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। শামীম মোল্লা ওই এলাকার শামসুল হকের ছেলে। এ সময় শামীমের কাছ থেকে ২০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। অন্যদিকে কাপাসিয়ার লাহুরি গ্রাম থেকে জহিরুল ইসলাম নামের আরও একজন ইয়াবা ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। জহিরুল লাহুরি গ্রামের ইমন আলীর ছেলে বলে জানা গিয়েছে। জহিরুলের কাছ থেকে ১৫ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। অপরদিকে কাপাসিয়ার রায়েদ ইউনিয়নের ৫ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি শহীদুল হককেও গ্রেফতার করা হয়েছে। শহীদুল হক আমরাইদ এলাকার আলিমুদ্দিনের ছেলে। এছাড়া কাপাসিয়া ইউনিয়ন আওয়ামী লীগের যুব ও ক্রীড়া সম্পাদক খোকন চন্দ্র দাসকেও গ্রেফতার করা হয়েছে। সে রায়নন্দা গ্রামের সুনীল চন্দ্র দাসের ছেলে। অন্যদিকে কাপাসিয়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ড আওয়ামী লীগ নেতা ফরহাদ হোসেনকে গ্রেফতার করে পুলিশ। ফরহাদ ভুবনের চালা এলাকার নাজিম উদ্দিন খানের ছেলে। অন্যদিকে চাঁদপুর ইউনিয়নের ২ নং ওয়ার্ড ছাত্রলীগের সভাপতি ফরহাদ হোসেনকে গ্রেফতার করা হয়েছে। ফরহাদ হোসেন চাঁদপুর ইউনিয়নের জায়গির গ্রামের বেলায়েত হোসেনের ছেলে। এছাড়া আরও যাদেরকে গ্রেফতার করা হয়েছে, তাদের বিরুদ্ধে কাপাসিয়া থানায় বিভিন্ন মামলায় ওয়ারেন্টভুক্ত আসামি বলে জানা গিয়েছে। এদিকে গ্রেফতারকৃতদের রবিবার বেলা ৩টার দিকে গাজীপুর আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। কাপাসিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়নাল আবেদিন মণ্ডল বলেন, যুবলীগ নেতা আফসার উদ্দিনের বিরুদ্ধে ছাত্র আন্দোলনের হামলার ঘটনা সহ একাধিক মামলা রয়েছে। আফসার উদ্দিন বিমানবন্দর দিয়ে বিদেশে পালিয়ে যাওয়ার সময় গ্রেফতার করা হয়েছে বলে নিশ্চিত করেন তিনি।